ওরে ভোরের পাখি বল না কো কো ডাকি আয়না, ওরে ভোরের পাখি বল না কো কো ডাকি মদিনা কোথায়? কদমে কদমে চুমা দেব নবীজির রোজায়, কদমে কদমে চুমা দেব নবীজির রোজায়। আল্লাহুম্মা সাল্লি আলা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা जिसने আমাদের রাসূল আল্লাহ আল্লাহ বিবি আমনা के फूल अल्लाह अल्लाह जिसने আমাদের রাসূল আল্লাহ আল্লাহ বিবি আমনা के फूल अल्लाह अल्लाह अल्লাহ আল্লাহ বলো আল্লাহ আল্লাহ বিবি আমনা के फूल अल्लाह अल्लाह अल्लाहुम्मा। गली गली सज गई, शहर शहर सज गया, आए नबी प्यार नबी मेरा भी घर रच गया। हम अपने नबी पाक से हो प्यार करेंगे, हर हाल में सरकार का मिलाद करेंगे। कुछ चलने वाले देखो तो मैं कहती है हमेशा, सरकार निकाले से मेरे तुझे पैसा। अल्लाहुम्मा व अला आलि सय्यिदिना अल्लाहुम्मा आमीन। रब्बना ज़लमना अनफुसना व इन लम तगफिर लना व तरहमना लनकूनन्ना मिनल खासिरीन। আল্লাহ পাক, আমরা সবাই আপনার কাছে দুহাত পেতেছি। আল্লাহ পাক আপনি আমাদের প্রত্যেকের জীবনের গুনাহ শিখে মাফ করে দিন।
বাকি জীবনটা যদি হাবিবুল্লাহ পথে চালাতে পারি, বাকি জীবনটা যদি আকা মাওলার পথে চালাতে পারি, বাকি জীবনটা যদি দ্বীন ও শরিয়াতের প্রতি কাটাতে পারি, আল্লাহ আপনি আমাদের এই সুযোগটুকু প্রত্যেকের নসিবে জুটিয়ে দিন। আল্লাহ পাক যতদিন না পর্যন্ত আপনার হাবিবুল্লাহর দিদারটা না হয়ে যাবে, ততদিন না পর্যন্ত আকা মাওলার দিদার না হয়ে যাবে, যতদিন না পর্যন্ত একটা বার হলেও দিদারে কাবা দিদারে মদিনা নসিব না হবে, ততদিন না পর্যন্ত আমরা চামড়া চোখে আপনার হাবিবুল্লাহ রওজা আকদাসটা দেখতে পাবো, যতদিন না পর্যন্ত আপনার ওই কালো কাবাটা না চোখে দেখতে পাবো, ততদিন না পর্যন্ত আপনি আমাদের কাউকে ডেকে নেবেন না। রব্বুল আলামিন, একদিন আমরা চলে যাব, আমরা চলে যাব, আল্লাহ আমাদের সবাই নিয়ে যাবে, মসজিদের মাইকে আমাদের নাম এলান হয়ে যাবে। ওই মসজিদের মাইকে নামটা এলান হওয়ার আগে যেন আমরা খাঁটি ঈমানদার হয়ে যেতে পারি। আল্লাহ আমরা যেভাবে আল্লাহ বান্দেগিগুলো করি, যেভাবে নামাজগুলো করি, যেভাবে হজ করতে হয় জানি না, কিভাবে সেজদা করলে আপনি খুশি হয় বলতে পারবো না। আল্লাহ আমরা সবাই সেজদা করি, জানি না আমাদের সেজদাটা হচ্ছে কিনা। আল্লাহ আমরা সবাই রুকু করি, জানি না রুকুটা হচ্ছে কিনা। আমরা সবাই জিকির করি, জানি না জিকিরটা হচ্ছে কিনা। আমরা সবাই তাসবিহ পড়ি, জানি না আমাদের তাসবিহটা কবুল হচ্ছে কিনা। আল্লাহ পাক আপনি আমাদের প্রত্যেকের তাসবিহ রুকু সেজদাগুলোকে আপনার দরবারে কবুল করে নিন। খাস করে আপনার কাছে আমরা সবাই ন্যায্য করেছি, আপনার কাছে আমরা যা চেয়েছি সব পেয়েছি। আল্লাহ আপনি দুটো হাত দিয়েছে, আল্লাহ হাত দিয়েছেন, আল্লাহ আমরা সবাই খেতে পাচ্ছি। আল্লাহ অনেকের হাত নাই, তারা খেতে পারে না। রব্বুল আলামিন আপনি আমাদের চক্ষু দিয়েছেন, এই চোখ দিয়ে এই পৃথিবীটা দেখছি। আল্লাহ অনেকের চোখ নাই, তারা পৃথিবী দেখতে পাচ্ছে না। আল্লাহ আপনি কান দিয়েছেন, আমরা কান দিয়ে সব কিছু শ্রবণ করছি। আল্লাহ অনেকের কান আছে, তারপরে শুনতে পায় না। আল্লাহ আপনি আমাদের নিয়ামত দিয়ে দিয়েছে, আল্লাহ আপনি আমাদের নিয়ামত দিয়ে দিয়েছে। আল্লাহ এর জন্য যেন আমরা এই সঠিক কাজ যেন করতে পারি। আল্লাহ চোখ দিয়ে কত গুনাহ করেছি, হাত দিয়ে কত গুনাহ করেছি, আল্লাহ কান দিয়ে কত গুনাহ করেছি, আল্লাহ হেঁটেছি গুনাহ করেছি। আল্লাহ আমরা নিজেদের গুনাহ থেকে তওবা করলাম। আল্লাহ আমরা কতবার তওবা করেছি, আর গুনাহ করবো না। আল্লাহ কতবার তওবা করেছি, আর অন্যায় করবো না। আল্লাহ যখন মাসিয়াতে বসে যায়, আল্লাহ মন চায় না গুনাহ করি, তারপরে গুনাহ করেছি। আল্লাহ আপনি আমাদের গুনাহগুলোকে ক্ষমা করে দিন। খাস করে আল্লাহ মাহে রবিউল আউয়াল আমরা হাবিবের আগমনের মাস, আমরা হাবিবের আগমনের মাস, আল্লাহর আগমনের মাসে আল্লাহ যে রহমতগুলো রয়েছে, যে বরকতগুলো রয়েছে, যে নেকিগুলো রয়েছে, যে ফজিলাতগুলো রয়েছে, আপনি আমাদের প্রত্যেকের এই ফজিলাত পূর্ণ দিনে আল্লাহ আপনি আমাদেরকে কবুল করে নিন। হাবিবুল্লাহ ওসিলা করে আপনি আমাদের সবাইকে ক্ষমা করে দিন। ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আপনার কাছে আমরা আরজ করি। আল্লাহ আমরা যারা হাত তুলেছি সবাই চাষিবাসী মানুষ, কেউ ব্যবসা করে, কেউ বাণিজ্য করে, আল্লাহ যে যা করে প্রত্যেকের হালাল মালে আল্লাহ আপনি বরকত দিন। খাস করে আল্লাহ অনেকে দোয়ার জন্য বলেছে, আল্লাহ পাক প্রত্যেকে মনে আশা বাসনাকে পূর্ণ করে দিন। আল্লাহ পাক একজন আব্বা জানের জন্য দোয়া চেয়েছে, আল্লাহ তাআলা আব্বা জানের কবরটা রিয়াজুল মিন জান্নাত বানিয়ে দিন। আল্লাহ পাক এখানে বসে আমরা যা তেলাওয়াত করেছি, আল্লাহ আমরা হাবিবের নামে কিছু নাত শরীফ পড়েছি, আল্লাহ আমরা ইবাদত বান্দেগী করেছি, আল্লাহ আমাদের প্রতি লক্ষ্য করে কোনো সওয়াব বাড়িয়ে দিয়ে আপনার হাবিবুল্লাহ হুজুরের আরো আমাকে পৌঁছে দিন। খাস করে হাবিবুল্লাহ যত সাহাবা সাহাবী তাবি তাবে তাবিঈন খোলাফায়ে রাশিদিন আশারা মুবাশশারা হুজুরদের আরো আমাকে পৌঁছে দিন। আল্লাহ পাক আমাদের হুজুরের বাবাকে পৌঁছে দিন। খাস করে আমার নবী জীবন সঙ্গীদের আরো আমাকে পৌঁছে দিন। আল্লাহ রাসূলের কলিজার টুকরাদের আরো আমাকে পৌঁছে দিন। আল্লাহ রাসূলের নাতিদের আরো আমাকে পৌঁছে দিন। আল্লাহ পাক আমাদের সবটুকু জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লায় উহুদ বদর খন্দকে কারবালা জমিনে জঙ্গে জামান সমস্ত শহীদান হুজুরদের আরো আমাকে পৌঁছে দিন। খাস করে আমাদের সবটুকু লক্ষ কোটি গুণ বাড়িয়ে দিয়ে চার তরিকার ইমাম হুজুরদের আরো আমাকে পৌঁছে দিয়ে আল্লাহ পাক পীরদের বড় পীর আব্দুল কাদের জিলানী বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি হুজুর আরো আমাকে পৌঁছে দিয়ে খাজা গরিবে নওয়াজ আজমির চিশতি রহমাতুল্লাহ আলাইহি হুজুর আরো আমাকে পৌঁছে দিয়ে খাস করে আমাদের সবটুকু মুজাদ্দিদ জামান কুতুবুল আলাম আমিনুশ শরিয়া আমার হুজুরের আরো আমাকে পৌঁছে দিয়ে হুজুরের ভক্তমদের আমাকে পৌঁছে দিয়ে হুজুরের আলা আওলাদের আমাকে পৌঁছে দিয়ে খাস করে হুজুরের কাছে মানুষ, হুজুরের মহব্বতের মানুষ, আল্লাহ পাক আমাদের সকলের হুজুর আল্লামা রুহুল আমিন হুজুর আরো আমাকে পৌঁছে দিয়ে হুজুরের আলা আওলাদের আমাকে পৌঁছে দিয়ে খাস করে হুজুরের ভক্তমদের আমাকে পৌঁছে দিয়ে আল্লাহ পাক আমাদের সবটুকু হুজুরের যত ভক্ত বলি মুক্তির দুনিয়া জমিন থেকে পর্দা নিয়েছে প্রত্যেকে আরো আমাকে পৌঁছে দিয়ে আলামিন খাস করে আল্লাহ আমরা যারা হাত তুলে আমিন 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 বলছি, আল্লাহ কেউ বা নিজের আব্বাকে হারিয়েছে, কেউ বা নিজের মাকে হারিয়েছে, কেউ বা নিজের বোনকে হারিয়েছে, কেউ বা নিজের ভাইকে হারিয়েছে, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীদের যাকে হারিয়েছে, প্রত্যেকে কবরে আর বাবাকে সবটুকু পৌঁছে দিন। আল্লাহ প্রত্যেকের কবরটাকে নূর আলা নূর বানিয়ে দিন। আল্লাহ কবরের ভিতরে যদি কোনো আযাব হয়ে থাকে, আযাবুল কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দিন। আল্লাহ গোলকার পৃথিবীতে যে যে প্রান্তে রয়েছে প্রত্যেকে আর বাবাকে পৌঁছে দিন। আল্লাহ আপনি আমার হায়াত রেখেছেন, আল্লাহ যতদিন হায়াত দিয়েছেন, আল্লাহ যতদিন আমাদের নিঃশ্বাস জারি থাকবে, আল্লাহ আমাদের নিঃশ্বাস জারি থাকার আগ পর্যন্ত যেন আমরা দ্বীনকে জড়িয়ে থাকতে পারি, ইসলামকে জড়িয়ে থাকতে পারি, আমরা হাবিবের মহাব্বতটা নিয়ে থাকতে পারি, আপনার হাবিবুল্লাহকে যেন বেশি বেশি প্যার করতে পারি, আমরা হাবিবুল্লাহর মহাব্বত যেন আমাদের অন্তর অন্তরে হয়ে যায়। আপনার হাবিবুল্লাহ না দেখা পর্যন্ত আপনি আমাদের কাউকে ডেকে নেবেন না। ও মালিক, আপনার কাছে আমরা দরখাস্ত দিয়ে দিলাম, আল্লাহ এই গ্রাম থেকে আপনার দরখাস্ত দিয়ে দিলাম, আল্লাহ যদি আপনি আমাদের ডেকে নেবেন, আপনার হাবিবুল্লাহ চাঁদ মুখটা যেন আমরা সবাই দেখতে পারি। হাবিবুল্লাহ চাঁদ মুখ না দেখা পর্যন্ত আপনি আমাদের কাউকে ডেকে নেবেন না। আল্লাহ পাক মৃত্যুর আগে, মরণের আগে একটা বার যেন আমাদের প্রত্যেকের এই জবানে যেন কালেমা শাহাদাতটা বেরোয়, কালেমাটা বেরোয় যেন, কালেমা তাওহীদটা বেরোয়, কালেমা তামজিদটা বেরোয়, আমাদের জবান থেকে যেন সূরা রহমানের তেলাওয়াত বেরোয়, সূরা মুলক বেরোয়, আমাদের জবান দিয়ে যেন আপনার দ্বীনের কথা যেন বেরোয়, আমাদের জবান দিয়ে যেন আপনার হাবিবুল্লাহ ইশকে ফানাবিল্লাহ বেরোয়, আমাদের জবান দিয়ে যেন দ্বীন শরীয়তের কথা বেরোয়। আল্লাহ নামাজ অবস্থা যেন মারা যেতে পারে, আল্লাহ সেজদা দিয়েছি যেন হাত না ডাকতে পারি। আল্লাহ আমাদের মরণটা এমন মরণ দেবে, আমাদের মরণটা এমন মরণ দেবে, আল্লাহ যেন সেজদা চলে যায় আর দুনিয়া জমিন থেকে যেন পার হতে পারি। আল্লাহ আমার রুকু করে যেন আপনার কাছে চলে যেতে পারি। আল্লাহ কত কুত্তা রাস্তাঘাটে মরে যায়, তোলার মতো কেউ থাকে না। আল্লাহ মানুষ রাস্তাঘাটে মরলেও তোলার মতো কেউ থাকে না। আল্লাহ পাক আপনি আমাদের জেগে হালাতে মরণ দেবেন। আল্লাহ আপনি আমাদের জানি না কবে মরে যাব, আল্লাহ তারপর আপনাকে আরজ করলাম, আল্লাহ সেজদায় চলে যাব, আপনার ইশকে দেওয়ানা হয়ে যাব, আপনার প্রতি ফানাবিল্লাহ হয়ে যাব, আপনার প্রতি দেওয়ানা হয়ে যাব। সেই সময় আপনি আমাদের জানটা আল্লাহ জাহের মাধ্যমে কবজ করে নেবেন। আল্লাহ রুকু করে যাব, আপনি আল্লাহ আপনি আমাদের জানকে নিয়ে নেবেন। আল্লাহ যেন দুনিয়া জমিন থেকে আমাদের মরণটা শান্তিতে মরণ হয়ে যায়, সাহাবা হুজুরদের মতো মরণ হয়ে যায়। আল্লাহ আপনি আমাদের মুর্দা দিলকে চিন্তা করে দিন। আল্লাহ আমাদের অন্তরটা মরে গিয়েছে। আল্লাহ কত মানুষ দোয়া করে হাত তোলে, আল্লাহ প্রত্যেকের চোখ দিয়ে ঝরঝর ঝরঝর করে পানি পড়ে। আল্লাহ আমরা এত গুনাহ করেছি, আল্লাহ আমাদের চোখ দিয়ে পানি পড়ে না, আল্লাহ আমাদের অন্তর দিয়ে পানি পড়ে না, আল্লাহ আমাদের দিলটা নরম হয় না। আল্লাহ পাক আপনি আমাদের প্রত্যেকের দিলটা নরম করে দিন। আল্লাহ পাক জিকিরের মাধ্যমে নরম করে দিন, আল্লাহ সৎকারের মাধ্যমে নরম করে দিন। আল্লাহ।
শয়তানের ওয়াসওয়াসা থেকে দূরে রেখে দিন। আল্লাহ পাক আপনি আমাদের মসজিদের প্রতিটা মুসল্লিদেরকে আল্লাহ হেফাজত করুন, আল্লাহ প্রত্যেকে সঠিক প্রদান করুন, আল্লাহ পাক প্রত্যেককে আল্লাহ বেজান মানে হেফাজত করুন। আল্লাহ যে যেমন নামাজ পড়তে আসে, আর আজ আমরা কাল থাকবো না। আল্লাহ যদি আমরা এর জগৎ ছেড়ে পর জগতে বাসিন্দা হয়ে যাব, সেই দিন যেন সব কিছু গুছিয়ে নিয়ে আমরা যেতে পারি। আমাদের ছোট্ট দোয়াটুকুকে আমরা হাবিবুল্লাহ আপনার পেয়ারা দোস্ত ওসিলা করে কবুল করে নিন। আল্লাহ পাক কতবার দোয়া চেয়েছি, আল্লাহ আপনি ফিরিয়ে দেবেন না। আল্লাহ আপনি আলিমুল গায়ব, আল্লাহ যে যা অন্তরে হাত তুলেছে, আল্লাহ অনেকে সাধারণ মানুষ কি হয় যায় যায় বলতে পারে না, কীভাবে আপনার কাছে চাইবে আল্লাহ তা ভয় পায়। আল্লাহ কি বলতে হবে সেটা জানে না, কি বলতে কি না কি বলবে আল্লাহ ভয় পায়। ও রব্বুল আলামিন, আল্লাহ সবার আল্লাহ আমি আপনার কাছে দোয়া চাইছি, আল্লাহ আপনার কাছে চাইছি, আল্লাহ প্রত্যেকের মনের আশা বাসনাগুলোকে কবুল করে নিন। আল্লাহ প্রত্যেকের মনের নেক আশা বাসনা কবুল করে নিন। আল্লাহ আমাদের ছোট্ট দোয়াটাকে আপনার হাবিবুল্লাহ খাতিরে কবুল করে নিন। সাল্লাল্লাহু আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ওয়া।